আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
প্রথমত কালকের ঘটনাটাকে আমি তীব্র নিন্দা করছি পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনকে এই জন্যই আমি নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, কারণ নির্বাচন কমিশনের আওতায় আমরা সবাই। তাহলে কোনো পাড়াতে যদি কোনো কেওয়াস তৈরি হয় তাহলে নির্বাচন কমিশন সহ পুলিশ সহ সেটাকে ঠান্ডা করা। তাহলে কালকে রাতের অন্ধকারে এমন কি হলো যে বেধড়ক লাঠিচার্জ করতে হয়েছে মা বোনদের উপর? তাহলে নির্বাচন কমিশনের উপস্থিতিতে এটা হচ্ছে, তাহলে মানুষ কার উপর ভিত্তি করবে, কিসের উপরে ভরসা করবে মানুষ? তাহলে মানুষ না পারছে নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে, না পারছে পুলিশের উপর আস্থা রাখতে। এখন লড়াই আন্দোলন করা ছাড়া কোনো পথ নেই। তাই তো এখানকার মা বোনেরা সকলে মিলে সব ঝান্ডা ফেলে দিয়ে একজোট হয়েছে।
বাঁচার তাগিদে আন্দোলন কি এটা?
বাঁচার তাগিদেই তো আন্দোলন। এখানে ফিশারি জমি লুট করে নিয়েছিল, টাকা পায় না, সেই টাকা চাইতে গেলে ওই শেখ শাহজাহানের ভাইরা সিরাজরা এদেরকে গাড় ধাক্কা দিয়ে বার করে দেয়। এই সমস্ত কথা বলাটা অপরাধ। এই কথা বলতে গিয়েই তো এখানে আন্দোলন গড়ে উঠেছে, এমনি এমনি তো আন্দোলন গড়ে ওঠেনি। দেখেছেন এখানে কোনো ঝান্ডা ছিল না, ঝান্ডা ছাড়া সব লোক একটা জায়গায় হয়েছে, একজোট না হলে বাঁচতে পারবো না। সেই বাঁচার লড়াইটাতে ওদের বড় বিপদ, তাই তারা এটাকে ঠান্ডা করার জন্য, থামানোর জন্য এই অমানসিক অত্যাচার করেছে। আমি তার তীব্র প্রতিবাদ করছি। আমি নির্বাচন কমিশনকে জানাবো, নির্বাচন কমিশন পুলিশ যদি যথাযথ ব্যবস্থা নেয়, আজকে তো ভোট হয়ে যাচ্ছে, তাহলে কালকের থেকে আমরা আমাদের পক্ষ থেকে এই পাড়ার লোককে সবাই একজোট করে আইনি যা যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে।
দাদা, কয়েকজন দাবি করছে যে প্রায় দীর্ঘ 2 দশক পর তারা এইবারে ভোট দিতে পারছেন, কি বলবেন?
ঠিকই তো, ঠিকই বলেছেন তো। এখানে 2011-র পরে মানুষ ভোট দেওয়ার কথা ভুলে গেছিল, তারপরে সন্দেশখালী আন্দোলন কিছুটা হলো মানুষের কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আপনারা দেখেছিলেন তো সন্দেশখালীতে এভাবে ঝান্ডা বাদ দিয়ে মানুষ কিভাবে একটা জায়গায় হয়েছে, দেখেছেন তো। শেখ শাহজাহানকে কতদিন আত্মগোপন থাকতে হয়েছিল, শেষ পর্যন্ত 56 দিন পরে হলেও তাকে গ্রেপ্তার হতে হয়েছে। কিন্তু আজকের মানুষ যখন স্বাদ পাচ্ছে ভোট দেওয়ার, তখনও তারা যাতে ভোট দিতে না পারে তার জন্য রাতের অন্ধকারে তাদের উপর অত্যাচার করে, লাঠিচার্জ করে তাদের ভোট দেওয়ার যে মানসিক চিন্তা সেটার উপরে আঘাত করা হয়েছে, অন্যায় করেছে এরা। নির্বিশেষে তারা এই আন্দোলন করেছে। এই আন্দোলনে কোনো রং ছিল না, অথচ মায়েদের উপরে অত্যাচার নামানো হয়েছে। খুব চরম অন্যায় করেছে পুলিশ।
এইটা কি
অভিযোগটা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কেন তারা এটা করছে বলে মনে করছেন?
আসলে তো তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের দেয়ালে তো পিঠ ঠেকে গেছে। এবার চারিদিকে আপনারা দেখেছেন ঝান্ডা ফেলে দিয়ে সন্দেশখালীর মানুষ একজোট হয়ে কিভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, সেই প্রতিরোধের কাছে ওরা পিছু হটেছে। তাই তারা বিভিন্ন সময় রং লাগানোর চেষ্টা করেছে, কিন্তু রং লাগাতে এখনো পারেনি। আজকের কাঠপোলের মা বোনেরা সব ঝান্ডা ফেলে দিয়ে বাঁচার জন্য একজোট হয়ে তাদের বিরুদ্ধে লড়ছে। ওরা মনে করছে এরা আমাদের বিরুদ্ধে লড়ছে মানে সব ভোট বিরোধী পক্ষে চলে যাচ্ছে, তাই তারা এই মরিয়া হয়ে এই আক্রমণ মা বোনেদের উপরে নামাচ্ছে।
ওনারা কি মানে বিজেপি সমর্থক যাদের বাড়ি আজকে আপনারা এসেছেন?
এরা সাধারণ মানুষ, এরা খুবই সাধারণ মানুষ, ভোটটা তাদের তাদের মতন করেই দেবে। তারা বিজেপিকে ভোট দেবে কি বামপন্থীকে দেবে না সিপিএমকে দেবে সেটা তাদের বিষয়। আমি এইখানে আজকের ভোটের দিনও আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু ওরা হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ ভোটার। সেই সাধারণ মানুষের উপরে এই অত্যাচার কেন নামবে নির্বাচন চলাকালীন? কি করছে নির্বাচন কমিশন? কোথায় নির্বাচন কমিশন?
ওনারা এখানে যে অভিযোগ করছেন কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, কি বলবেন?
কেন্দ্র বাহিনী তো ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখেছেন কেন্দ্র বাহিনী ঘুরে বেড়াচ্ছে, তাদের এটা ডিউটি। কেন্দ্র বাহিনী থাকার পরেও এই ঘটনা ঘটেছে, কেন্দ্র বাহিনী থাকার পরেও এই ঘটনা ঘটেছে। এটা তো পরিষ্কার কথা যে নির্বাচন চলাকালীন মানুষ নিরাপদ থাকে। আজকের কাঠপোলের মানুষের কি হলো, মা বোনেদের উপরে কি হলো, পুলিশের উপস্থিতিতে কিছু গুন্ডা বাহিনীদের নিয়ে যে অত্যাচার করা হলো, এইটা কি নির্বাচন কমিশনের দায়ের মধ্যে পড়ে না? এরা কবে নির্বাচনে অভিযোগ জানাবে তারপরে? কেন নির্বাচন কমিশনও আজকে সুমোটো করলো না? এখানকার মা বোনেদের উপর কেন অত্যাচার হয়েছে তার তদন্ত কোথায়? কেন পুলিশের কাছে নির্বাচন কমিশন যায় না? মা বোনেরা তো যেতে পারবে না এরা।
আপনি কখন শুনলেন?
আমি রাত্রে 12টা 1টার দিকে শুনেছি।
দিয়ে পরিবারের পাশে কি থাকার আশ্বাস দিচ্ছেন?
পরিবারের পাশে থাকবো বলেই তো আজকে সবার সঙ্গে কথা বলেছি, ফোনে কথা বলেছি, আপনারা কেমন আছেন, ডাক্তার কাছে যান, সব কিছু। এই নির্বাচনের মাঝখানেও আমরা সকলের সঙ্গে কথা বলে তাদেরকে বিভিন্নভাবে মানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এখানকার মা বোনেরা খুব মনোবল, খুব শক্ত, খুব শক্ত, নিজেদেরকে নিজের জায়গায় দাঁড়িয়ে রেখেছে। এদের কাছে তো আমার মানে অভিনন্দন জানাই এদেরকে, যে এই মা বোনেরা নিজেদের বাঁচার জন্যে লড়ে যাচ্ছে, আর তাদের ভোট কেড়ে নেওয়ার জন্যে পুলিশের সাহায্য নিয়ে কিভাবে অত্যাচার নেমেছে, এটাও একটা ইতিহাস হলো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।